ঈদের বাজার মানে হিসেবের ক্যালকুলেটর। মধ্যবিত্তদের কাছে ঈদের বাজার মানে একটাই প্রশ্ন, কী ফেলা যাবে, কিসে চলবে? মায়ের শখের শাড়িটা কি এবারও অপেক্ষায় থাকবে? বাবার পাঞ্জাবিটা কি এবারও পুরনো পুরোনোটা চলবে বলে চুপ থাকবেন? মেয়ের পছন্দের জামাটা এক হাজার টাকা বেশি, কীভাবে সামাল দেব? বাজারে যাওয়ার আগে একটা অদৃশ্য তালিকা তৈরি হয়, যার নাম যেটা খুব দরকার, আর তার নিচে ছোট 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 কিছু চাওয়া লুকিয়ে থাকে, যেগুলো একসময় বুঝে নিঃশব্দে কেটে ফেলা হয়। গোপন চাপা কষ্ট আর অদ্ভুত এক আনন্দ। ঈদের বাজার, এই দুইটি শব্দ শুনলেই চোখে ভেসে ওঠে আলোকসজ্জায় ঝলমল মার্কেট, বাচ্চাদের হইচই, দোকানিদের হাঁকডাক আর নানা রঙের জামাকাপড়। কিন্তু এই আনন্দের ভিড়ে একদল মানুষ আছে যারা প্রতিটি জিনিসের দাম দেখার আগে শুনে নেয় নিজের পকেটে থাকা টাকা। তারা হলো মধ্যবিত্ত। তারা মার্কেটে যায়, দেখে, ভালোবেসে, কিন্তু সব কিছু কেনার সাহস করে না। তারা প্রতিটা টাকাকে ভালোবাসার মতো আগলে রাখে, কারণ সেই টাকায় কিনে আনতে হয় শুধু জামা নয়, একটা পরিবারের হাসি। মধ্যবিত্তদের কাছে ঈদের বাজার শুধুমাত্র পণ্য কেনা নয়, এটা ত্যাগ, ভালোবাসা, বোঝাপড়া আর গর্বের গল্প। তারা দামি কিছু না কিনলেও পরিবারের জন্য যেটুকু কেনে, সেটাই হয়ে ওঠে সবচেয়ে দামি ঈদ উপহার। আপনারও কি এমন কিছু অভিজ্ঞতা আছে? মধ্যবিত্ত জীবনের এই ঈদের গল্প কি আপনার হৃদয়েও বাজে? নিচে মন্তব্যে জানাতে ভুলবেন না। ঈদের কদিন আগে থেকেই শুরু হয় আমার মশলা মিশন। পেঁয়াজ কাটা, আদা রসুন ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ব্লেন্ডারে পেস্ট বানিয়ে রাখি। কাঁচামরিচ, ধনেপাতা, শুকনো মরিচ সব কিছু এক এক করে পরিষ্কার করে ফ্রিজে রাখি। গরম মশলার প্যাকেট, গুঁড়ো হলুদ, মরিচ সব এক জায়গায় গুছিয়ে রাখি যেন খুঁজতে না হয়। কেন এত কষ্ট করি আগে থেকেই? কারণ ঈদের দিন আমার কাছে যুদ্ধ নয়, উৎসব। বাচ্চাদেরকে নিয়ে রান্নাবান্না করাটা অনেক বেশি ঝামেলা হয়ে যায়, তাই আমি আগে থেকেই সব কিছু ধুয়ে কেটে বাও করে রাখি। আর একটু গোপন কথা বলি, ঈদের দিন সকালে রান্নাঘরে দাঁড়িয়ে যদি সব কিছু রেডি পাই, মনে হয় আমি যেন এক রান্নাঘরের রানী। মশলা কাটা থাকলে শুধু হাঁড়ি বসাতে হয়, আর তখনই সত্যিকারের ঈদের আনন্দটা টের পাই। এই প্রস্তুতির মাঝে কোথাও একটা ভালোবাসাও থাকে। আমার এই সব কিছু আগে ভাগে রেডি করে রাখার মাঝে শুধু নিজের আরামের কথা না, পরিবারের মুখে হাসি দেখার অপেক্ষাও থাকে। ওদের মুখে প্রথম এক চামচ বিরিয়ানির স্বাদ যেন বলে, মা, তোমার রান্না আজও সেরা।
আপনিও কি ঈদের আগে মশলা রেডি রাখেন? আপনার অভিজ্ঞতা কেমন? নিচে কমেন্টে জানান। ঈদের আগে আমার মশলা যুদ্ধ, রান্নাঘরের অঘোষিত লড়াই। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই নতুন জামা, আতর, মিষ্টি মুখ আর সুস্বাদু রান্না। কিন্তু এর পেছনে থাকে এক অদৃশ্য লড়াই, যেটা চলে রান্নাঘরে ঈদের অনেক আগেই। আর সেই লড়াইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ অস্ত্র হলো মশলা। একটা সময় ছিল ঈদের।